এবার বাংলার মেয়েরা এগিয়ে যাবে স্বাস্থ্য সেবার জগতে, পথ দেখাবে rasulpur Protik nursing institution. স্বল্প খরচে পশ্চিমবাংলার সর্ববৃহৎ ক্যাম্পাসে নার্সিং পড়ার সুযোগ এখন বাঁকুড়ার rasulpur Protik nursing ইনস্টিটিউশনে। বাংলার প্রত্যেক ছাত্রীদের কথা মাথায় রেখে এবং তাদের সুযোগ্য করে তোলার লক্ষ্যে বিগত শিক্ষাবর্ষে 160 জন ছাত্রীদের স্কলারশিপ ও 70 জন ছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সাহায্যে সম্পূর্ণ নার্সিং শিক্ষা অর্জন করেছে আমাদের ছাত্রীরা। আইএনসি, ডব্লিউবিএনসি ও ডব্লিউবিইউএইচএস দ্বারা অ্যাফিলিয়েটেড rasulpur Protik nursing ইনস্টিটিউশনে 4 বছরের বিএসসি নার্সিং ও 3 বছরের জিএনএম কোর্স করানো হয়। শুধুমাত্র আর্থিক সাহায্যের মাধ্যমেই নয়, আমাদের নার্সিং ইনস্টিটিউশনের প্রত্যেক শিক্ষার্থীদের অ্যাডভান্স টেকনোলজি সম্পন্ন সব রকমের প্র্যাকটিক্যাল শিক্ষার সুবিধা দেওয়া হয়। ই লাইব্রেরি, অ্যাডভান্স ল্যাবরেটরি, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, প্লেসমেন্ট কাউন্সেলিং, 24/7 সিসিটিভি সম্পন্ন ক্যাম্পাস, হস্টেলের সুবিধা। আমাদের শিক্ষার্থীদের নিয়মিত সরকারি হাসপাতালে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আমরা গর্বিত যে rasulpur Protik nursing institution থেকে উত্তীর্ণ বেশিরভাগ শিক্ষার্থীরাই এখন নিজের যোগ্যতায় স্বনামধন্য হাসপাতালে ও নার্সিংহোমে কর্মরত। আমাদের লক্ষ্য প্রত্যেক ছাত্রীদের পাশে থেকে তাদেরকে তাদের লক্ষ্যের দিকে নিয়ে চলা, আদর্শ নার্স গড়বে। Rasulpur Protik nursing institution.